হাই হ্যালো, এখন তো গরমকাল আর পাকা আমের সময়, যার জন্য আজকে পাকা আম দিয়েই আমি তোমাদেরকে একটা দারুণ স্বাদের মিষ্টির রেসিপি শেয়ার করে নেব। বাড়িতে পাকা আম থাকলেই কিন্তু এটা তোমরা খুব সহজেই তৈরি করে নিতে পারবে। যার জন্য প্রথমেই আমি আমটাকে কিন্তু খোসা ছাড়িয়ে বার করে নিচ্ছি। এবার একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নেব এক বাটি সুজি আর দিয়ে দেব আমার টুকরো করে রাখা আমগুলোকে। আমার মিক্সির বাটিটা একটু ছোট মনে হচ্ছিল, যার জন্য এটাকে আমি একটা বড় মিক্সারে ট্রান্সফার করে নিয়েছি আর দিয়ে দিয়েছি হাফ বাটি মতো চিনি। এবার এটাকে মিক্সিতে পেস্ট করে এর মধ্যে মিশিয়ে দেব এক বাটি মতো ময়দা আর অল্প অল্প দুধ দিয়ে কিন্তু আমরা একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। এইখানে ব্যাটারটা একটুখানি পাতলাই থাকবে, কারণ সুজি বেশ কিছুক্ষণ রেস্টে রাখার পর জল সোক করে নিলে কিন্তু ব্যাটারটা একদম মিডিয়াম থিকনেসে চলে আসবে। ওপর থেকে দিয়ে দিলাম কিশমিশ কুচি আর কিছুটা মৌরি। ব্যাস, একটা ব্যাটার তৈরি হয়ে গেল। এবার তেলটাকে একদম লো হিটে একদম নিচ থেকে এরমভাবে ছাড়লে কিন্তু আস্তে আস্তে দেখবে এই ব্যাটারটা ফুলে ওপর দিকে উঠে আসছে। তারপরে আর কি দু পিঠ লাল করে ভেজে নিলেই কিন্তু আমাদের আম দিয়ে তৈরি মালপোয়া একদম তৈরি। তাহলে দেখেছেন তো আজ কত সহজেই আপনাদের আরও একটা নতুন রেসিপি শেয়ার করে দিলাম। বাড়িতে এরকম বানাবেন আর আমাদের জানাতে ভুলবেন না যে আজকের রেসিপিটা কেমন লাগলো। আর চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। আর আপনারাও যদি কোনো রেসিপি দেখতে চান সেইটাও কিন্তু জানাতে ভুলবেন না। দেখেছেন এটা ভেতর থেকে কতটা সফট হয়েছে। তাহলে আজকের জন্য এটুকুই, বাই।